বন্ধুরা দেখো দেখো গরুটি পড়ে গেছে। গরুটিকে তোলার জন্য কত চেষ্টা করছে, লেজগুলো বাঁকা করে ফেলার, লেজটি ভেঙে ফেলার উপক্রম। দেখতে পাচ্ছ দালালরা কত নিকৃষ্ট এবং কত খারাপ হয়ে থাকে। দেখো গরুটি তোলার চেষ্টা করছে সেটা ভালো কথা, কিন্তু এর নেজের যে অবস্থা, নেজে বাঁকা করলে গরুটি উঠে পড়ে, কিন্তু এটা এমনভাবে বাঁকা করছে যে নেজটা দেখো প্রায় ভেঙে গেছে। তারপরে গরুটি উঠলো না, গরুটি খুবই আহত হয়েছে সম্ভবত। তো দেখা যাক গরুটি শেষ পর্যন্ত উঠতে পারে কিনা, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। গরু ওঠার কারণে আমি আসলে তোমাদের মূল ঘটনা বলতেই ভুলে গেছি। আজকে চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া ইউনিয়নে। তো আওতাপাড়াতে এই যে গরুর হাট বসেছে, আজকে হচ্ছে তোমার বুধবার, ঈদের আগে জমজমাট হাট চলছে। যাই হোক, খুবই সুন্দর হাটটি দেখতে পেলাম, বেশ জিনিসপত্র ওঠে দেখতে পাচ্ছ। এই যে গরুটিও মোটামুটি একটা পরিবেশে চলে এসেছে। আর এই হচ্ছে তোমাদের গরুর হাট, গরু এবং ছাগল সব কিছু আছে। তো গরুর হাটটি আগে তোমাদের দেখিয়ে নিই। খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু উঠেছে দেখতে পাচ্ছ এই যে হাটের ভেতরে। তবে বন্ধুরা হাট বাজারে গেলে অবশ্যই সাবধান, তবে বিশেষ করে গরু এবং ছাগলের হাটে গেলে সাবধান থাকবে দালালের কাছ থেকে, কারণ দালাল কিন্তু কমতি নেই। দালাল তোমাকে একবার বলবে যে সেই বিক্রেতা এবং পরে আবার এসে বলবে সেই ক্রেতা। তো এদিক থেকে সাবধান, তোমরা সবাই সতর্কতা অবলম্বন করবে। এবং দালালদের বেশ কিছু সাংকেতিক চিহ্ন থাকে ক্রয় করার জন্য, বা তোমাদের যেমন হচ্ছে এখানে তোমাদের এই টাকা পয়সার সংকেত দিয়ে বোঝায় একজন দালাল আর একজন দালাল যে কত দামে বিক্রি হবে বা কেমন লাভ হবে কিনা। তো এই আর কি বিষয়টা। তো তোমরা দেখতে পাচ্ছ হাটে বেশ সুন্দর সুন্দর গরু এসেছে। তো গরু তো সামনে ঈদ চলে আসছে, তো ঈদে উপলক্ষে গরুর বেশ সরগরম বাজার দেখতে পাচ্ছি। এই যে আওতাপাড়া তোমার হাট দেখতে পাচ্ছ। হাটে আসলে টাকা পয়সা সবাই সাবধানে রাখবে, কারণ যে কোনো সময় যে কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারো। তো হাটে শুধু গরু বা ছাগল নয়, আরও বিভিন্ন রকম জিনিসপত্র উঠে থাকে, যেমন বাজার সদাই। তো সব কিছু তোমাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকো। এই যে দেখতে পাচ্ছ পুরা হাটের চিত্রটি তোমাদের দেখানোর চেষ্টা করছি একটু দূর থেকে। অনেক বড় হাটটি গরুর, বিশেষ করে বেশ বড় হাটই বসে এখানে আওতাপাড়া। এটা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা এবং তোমাদের ইউনিয়ন হচ্ছে আওতাপাড়া। তো যাই হোক, এদিকে চলে আসলাম তোমাদের গরুগুলো, পাশাপাশি তোমাদের জন্য ছাগলও রাখা হয়েছে, পাশাপাশি ভেড়াও আছে কয়েকটা দেখা যাচ্ছে। তো ছাগলের হাটেও সুন্দর সুন্দর ছাগল উঠেছে, বেশ ছোট বড় মাঝারি সব রকম ছাগলই এখানে ওঠে। তো তোমরা সবাই সাবধানে কেনাকাটা করবে। হাট বাজারে আসলে কিন্তু এমনিতে ময়লা হয় এবং ছাগলের গরুতে মানে কলরবে মুখরিত হয়ে যায় তোমাদের হাট। তো যাই হোক, দেখতে পাচ্ছ বেশ সুন্দর সুন্দর ছাগল গরু উঠেছে। তো তোমরা আসলে আসতে পারো বুধবারে দুপুরে হাটটি বসে।
দুপুরে আসলে তোমরা এই হাটে দেখতে পাবে পরিবেশ পরিস্থিতি কেমন এবং শাকসবজিও কিনতে পাবে। চলো তোমাদের একটু ছাগলের হাটের পাশাপাশি একটু সবজির হাটেও নিয়ে যাওয়া যায়। পাশেই রয়েছে তোমাদের সবজি, এই যে দেখতে পাচ্ছ পাশেই রয়েছে সবজির হাট। একই সঙ্গে বসে সব কিছুই। তোমরা হাট করে বাজার করে তোমরা বাড়ি ফিরতে পারবে। তো আমাদের এই নতুন চ্যানেল, নতুন ব্লগ তোমাদের কাছে কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে এবং নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে আমাদের উৎসাহিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।